জান্নাতের শুভ সংবাদ, যে জান্নাতের ওয়াদা আল্লাহ নিজে করছেন।
জান্নাতের শুভ সংবাদ, যে জান্নাতের ওয়াদা আল্লাহ নিজে করছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এখন আপনাদের সাথে আমার পরামর্শ কিংবা আলোচনা হলো, আমরা এখানে যারা এসেছি আমরা কি ইমানদার নাকি বেঈমান?
এখন আপনাদের সাথে আমার পরামর্শ আলোচনা হলো, আমরা এখানে যারা এসেছি আমরা কি ইমানদার নাকি বেঈমান?
আর একটু জোরে বলুন, আমরা কি?
বলুন, আমরা কি?
মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেন যে ইমানদার ব্যক্তি যে মুখে স্বীকৃতি দেবে যে রব আমার আল্লাহ, অতঃপর পৃথিবীর কোনো বাধা বিঘ্নতা তাকে সেই পথ থেকে দূরে সরাতে পারবে না, তার জীবন চলে যাবে তারপরেও তার ঈমান সে নষ্ট করবে না।
পারবে না, জীবন চলে যাবে, তারপরেও তার ঈমান নষ্ট করবে।
সুবহানাল্লাহ বলবেন না? এই কথাটা তখনই মানানসই হবে, বান্দার প্রত্যেকটা কদম সামনে পিছনে ডানে বামে উপেনে গোপনে প্রকাশ্যে গোপনে যেথায় যে কিছু করুক না কেন, পৃথিবীর সবার চোখে যদিও দোলা লাগানো যায়, একমাত্র সবকিছু জানেন, দেখেন, বুঝেন, শুনেন একমাত্র কে?
হবে বান্দার প্রত্যেকটা কদম সামনে পিছনে ডানে বামে গোপনে প্রকাশ্যে যেথায় যে কিছু করুক না কেন, সবার চোখে যদিও দোলা যায়, একমাত্র সব কিছু জানেন, দেখেন, বুঝেন, শুনেন একমাত্র কে?
আর একটু জোরে বলুন কে? আল্লাহ।
আল্লাহ।
ঘুম আসতেছে?
ঘুমাইতেছে, অনেকে ঘুমাইতেছে, খুব বেশি শীত নাকি, নাক যেমনে বাঁধছে দৌড়ে আইব।
অনেকে ঘুমাইতেছে, খুব বেশি শীত নাকি? নাক মুখ যেমনে বাঁধছেন ঘুম নাইলেও দৌড়ে আইব। আচ্ছা বলুন তো আমরা কি ইমানদার?
বলুন তো আমরা কি বলেন তো কি ইমানদার?
বলেন তো কি ইমানদার? আচ্ছা, ইমানদারের ইমান এক পাল্লা আর গোটা পৃথিবী আর এক পাল্লা দিলে বাড়ি কোনটা হবে?
কোনটা হবে?
তার জ্বলন্ত প্রমাণ যার নামের সংগঠন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা।
তার জ্বলন্ত প্রমাণ আল্লাহু তাআলা।
চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেদিন ইসলামের জন্য ইমানকে রক্ষা করতে পৃথিবীর ইতিহাসে এমন এক দৃষ্টান্ত স্থাপন করলো যা জগৎ জুড়ে আর কেউ করতে পারবে না।
ইসলামের জন্য ঈমানকে রক্ষা করতে ইতিহাসে এমন এক দৃষ্টান্ত করলো জুড়ে আর কেউ করতে পারবে।
একসাথে চারটা জিনিসের বিসর্জন দিয়েছে পৃথিবীতে অনলি ওয়ান পারসন, তিনি হলেন আমাদের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের কলিজার টুকরা।
একসাথে চারটা জিনিসের বিসর্জন দিয়েছে অনলি ওয়ান পারসন, তিনি হলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের টুকরা।
চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বিসর্জন দিল?
বিসর্জন দিল,
নিজের দেশ বিসর্জন দিল, সম্পদের মায়া ত্যাগ করলো, সন্তান মায়া ত্যাগ করলো, শেষ পর্যন্ত নিজের বুকের তাজা রক্ত ইসলামের জন্য দিল।
দেশ বিসর্জন দিল, সম্পদের মায়া ত্যাগ করল, সন্তান মায়া ত্যাগ করলো, শেষ পর্যন্ত নিজের রক্ত ইসলামের জন্য।
চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, বলতেছিলাম আজকে মুসলমানদের ঈমান একেবারে সস্তা হয়ে গেল। অতি অল্প টাকায় মুসলমানদের ঈমান বিক্রি হয়, অথচ যার অন্তরে রাসূল পাকের প্রেম, ভালোবাসা, মহাব্বত আছে, খাঁটি ঈমানদার সেই ব্যক্তি যে বুকের তাজা রক্ত বিসর্জন দিবে, তারপরও ঈমান থেকে একটু দূরে সরবে না। এমন ঈমানদার এখনো জমিনে আছে কি নাই? একটু জবান খুলে বলুন না, আছে কি নাই? বাংলাদেশে আপনাদের আলাকপুরে সুবহানাল্লাহ বলবেন না?
বাংলাদেশে আপনাদের আলাকপুরে
আবার কিছু সস্তা দামি ইমানদারও আছে।
আবার কিছু সস্তা দামি ইমানদারও আছে।
অনেকে কইবেন যে আপনার কাছে কইছে কে যে আমাদের এলাকায় সস্তা দামি ইমানদার আছে?
অনেকে কইবেন যে কইছে কি আমাদের এলাকায় সস্তা দামি ইমানদার আছে, প্রমাণ নিলে বোঝা যায়।
তার কি একটু প্রমাণ নিলে বোঝা যাইবে। আপনাদের বাজারের নাম কি?
আপনাদের বাজারের নাম কি?
কি বাজার?
কি বাজার?
দামচাইল বাজার।
দামচাইল বাজার।
সকালে ওইখানে বিভিন্ন ধরনের ফল ফুল, আল্লাহর দেওয়া নিয়ামত বিক্রি হয় কিনা?
সকালে ওইখানে বিভিন্ন ধরনের ফল ফুল আল্লাহর দেওয়া নিয়ামত বিক্রি হয় কিনা?
বাঙালি জাতির সবচেয়ে সুস্বাদু পুষ্টিকর একটা খাবারের নাম বলেন।
বাঙালি জাতির সবচেয়ে সুস্বাদু খাবারের নাম বলেন।
দুধ।
দুধ।
মাশাআল্লাহ, একেবারে 100% দুধ বিক্রি হয়নি?
মাশাআল্লাহ, একেবারে 100% দুধ বিক্রি হয়নি, কম না বেশি?
কম না বেশি? 1 কেজি দুধের দাম কত?
1 কেজি দুধের দাম কত?
50 কিংবা 60 টাকা।
50 কিংবা 60 টাকা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই দুধটা আসে কোত্থেকে?
এই দুধটা আসে কোত্থেকে?
গাবি থেকে।
গাভী থেকে।
জমিন থেকে আল্লাহর দেওয়া তরতাজা ঘাসগুলা গাবিরে পরিমাণে একটু বেশি খাওয়াইলে দুধের পরিমাণ বাড়ে না কমে?
থেকে আল্লাহর দেওয়া গাছগুলা গাভীর পরিমাণে একটু বেশি খাওয়াইলে বাড়ে না কমে?
বিজ্ঞান এত কিছু আবিষ্কার করলো, মহাকাশ বিজ্ঞানীরা আজ পর্যন্ত পারলো না জমিনের তরতাজা ঘাসগুলারে নিয়ে মেশিনে পিষায় আরেক দিক দিয়ে দুধ বাইর করতে পারছে?
বিজ্ঞান আবিষ্কার করলো মহাকাশ বিজ্ঞানীরা, পারলো না জমিনের গাছগুলারে নিয়ে পিষায় আরেক দুধ বাইর করতে পারছে?
কিয়ামতের আগে পারবে?
পারবে?
এটা সরাসরি আল্লাহর দেওয়া স্পেশাল নিয়ামত। সুবহানাল্লাহ বলবেন না?
ভালো বলবেন না?
কিছু কিছু আল্লাহর দেওয়া নিয়ামত আছে যেগুলার কোনো কমতি নাই।
আল্লাহর দেওয়া নিয়ামত আছে যেগুলার কোনো কমতি নাই।
আপনাদের পাশে নদী আছে না?
আপনাদের পাশে নদী আছে না?
কোন দিকে?
কোন দিকে?
গোপন ঘাট কোন দিকে?
কোন দিকে?
এটার নদীর নাম কি?
এটার নদীর নাম কি?
তিতাস নদী।
তিতাস নদী।
ওই জমিনে ওই নদীতে কেউ মাছের চাষ করে, মানে মাছের পোনা রোপণ করে, মাছদের জন্য খাবার দেয়।
জমিনে ওই নদীতে কেউ মাছের চাষ করে, মাছের পোনা রোপণ করে, মাছের জন্য খাবার দেয়।
কিন্তু এই যে ছোটকাল থেকে আপনারা দেখতেছেন জেলেরা মাছ ধরতে আছে বছরের পর বছর, 100 বছর, 500 বছর, 1000 বছর, কোনোদিন এমন বিজ্ঞাপন আসছে নাকি যে তিতাস নদীর মাছ শর্ট পড়ে গেছে?
কিন্তু এই যে ছোটকাল থেকে আপনারা দেখতেছেন জেলেরা মাছ ধরতে আছে বছরের পর বছর, 100 বছর, 1000 বছর, কোনোদিন এমন বিজ্ঞাপন আসছে নাকি গেছে?
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
অথচ পুকুরের মধ্যে আপনি পাঙ্গাসের চাষ করেন, পরিমাণ মতো খাবার কয়েকদিন না দিলে মাছগুলা শুকাইয়া যায়।
পুকুরের মধ্যে আপনি চাষ করেন, খাবার কয়েকদিন না দিলে
মাছগুলা নির্দিষ্ট সময়ে বিক্রি করলে সারাদিন চেষ্টা করলেও আর একটা মাছ পাওয়া যায় না।
মাছগুলা নির্দিষ্ট সময়ে বিক্রি করলে সারাদিন চেষ্টা করলেও আর একটা মাছ পাওয়া যায় না।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
অথচ আল্লাহর দেওয়া নিয়ামত তিতাস নদীতে কোনো মাছের চাষ নাই, মাছের কোনো খাবার নাই, কোনো নির্দিষ্ট নিয়ম কানুন নাই, হাজার রকমের সুস্বাদু খাবারের মাছ শুধু আসতেই আসে, আসতেই আসে।
চাষ নাই, খাবার নাই, নির্দিষ্ট নিয়ম কানুন নাই, হাজার রকমের সুস্বাদু খাবারের মাছ
বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যেই কথাটা বলতেছিলাম, 1 কেজি দুধের দাম কয় টাকা?
যেই কথাটা বলতেছিলাম, কয় টাকা?
50 থেকে 60 টাকা।
থেকে 60 টাকা।
তো মাঝে মধ্যে বাজারে যখন দুধ নিয়ে যায়, যদি এরকম কেউ এলান করে যে অফিস থেকে সরকারি লোক আসছে, বালতির ভিতরে মেশিন দিয়া দুধ চেক করবে, তখন নাকি অনেক নামি দামি ব্যক্তিরা মুখ লুকায়া বালতি ফালাইয়া এদিক সেদিক লুকায়া যায়।
মাঝে মধ্যে বাজারে যখন নিয়ে যায়, এলান করে সরকারি লোক আসছে, বালতির চেক করবে, তখন নাকি অনেক নামি দামি ব্যক্তিরা ফালাইয়া
কথাটা কি সত্য?
কথা কি সত্য?
কথাটা কি সত্য?
সত্য।
আল্লাহর দেওয়া নিয়ামত 2 কেজি দুধের মধ্যে বাড়াইলে আর কতটুকুন বাড়ানো যা?
আল্লাহর দেওয়া নিয়ামত 2 কেজি বাড়াইলে আর বাড়ানো যায়?
1 কেজি কিংবা আধা কেজি।
1 কেজি কিংবা আধা আধা কেজি দুধের দাম কত?
তো আধা কেজি দুধের দাম কত? 25 টাকা। আর একটু বাড়াই কোন না, 30 টাকা।
25 টাকা। বাড়াই কয় টাকা?
কয় কাটা? আর 1 কেজির দাম?
আর 1 কেজির দাম
তো আপনার ইমানটা রইল নি।
রইল নি।
অথচ আল্লাহ তার প্রত্যেকটা কদমে প্রকাশ্যে গোপনে ডানে বামে যা কিছু করুক না কেন পৃথিবীর কেউ জানে না, একমাত্র জানি আমি আল্লাহ।
আল্লাহ কদমে যা কিছু করুক না কেন কেউ জানে না,
60 টাকা আর 30 টাকার জন্য ঈমান্ বিক্রি করে এমন মুসলমান আসেনি?
আসেনি
জমিনে চাষ করেননি আপনারা?
করেননি আপনারা?
ইরিনা বরু ইরি দান।
ইরিনা বড়ু ইরি দান।
কিছু হাজী সাহেবেরা আছে, বয়সও 60-70, লম্বা লম্বা দাড়ি, মাথায় পাগড়ি, ইরির জমিনে যাইয়া ভালো করে গোস মারে।
হাজী সাহেবেরা আছে, বয়স 60-70, লম্বা লম্বা দাড়ি, মাথায় পাগড়ি, ভালো করে গোস মারে।
গোস বুঝেননি?
গোস বুঝেননি আপনাদের?
আপনাদের এদিক কি কয়?
এদিক কি কয়?
গোস লেংটি মারে।
লেংটি মারে।
মাইরা যে ভাই আরেক জমির ভিতরে কাটা শুরু করে, পাশের জমিও 30 শতক, এটাও 30 শতক।
ভাই আরেক শুরু করে পাশের জমিও 30 শতক, এটাও 30 শতক।
কয়েক বছর পরে দেখা যায় ওই গোস্তন্ডিওলারটা 32 শতক হয়ে গেছে।
দেখা যায় ওই হয়ে গেছে।
কথা ঠিক না? আচ্ছা বলুন তো, এই যে 4 আঙ্গুল বাড়াইলেন, এই 4 আঙ্গুলে একটা গুসা বেশি দিতে পারলেন আর কি। গুসা কয় তো? আমি কিন্তু আর ভাই বলছে আকাশ থেকে আসছে না, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ।
ভাই বলছে বাড়িয়ার মানুষ কি কয় না,
কেল কি কয় না? কেলকি কিংবা গুসা যাই কোন, একটা শাড়িতে নাও গুসা বাড়াইলো, তো ওইখানে নাও 5 কেজি ধান বেশি পাইলেন, চারটাতে নাও 20 কেজি ধান বেশি পাইলেন।
বাড়াইল, বেশি পাইলেন,
তো যেই আল্লাহ 30 শতকের মধ্যে 20 মণ দিতে পারে, সে আল্লাহ মাঝে মধ্যে আবার 40 মণ দিয়া দেখায়নি।
বেশি পাইলেন। দিতে পারে আবার দিয়া দেখেনি।
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না,
তো এই 20 মণ ধানের মধ্যে 20 কেজি ধান বেশি হওয়ার কারণে পুরা 20 মণ ধান আপনার জন্য হারাম হয়ে গেল।
কারণে হারাম হয়ে গেল।
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
আর হাদিস শরীফে এসেছে, এই হারামটা ভক্ষণ করে বান্দা যতই ইবাদত বন্দিগি করবে, তার ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না।
হারামটা ইবাদত করবে, তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
তো আল্লাহর কাছে না চাইয়া আরেক বেটার জমির আইল কাটাইবেন, তো ইমানটা কি রইল নি?
কি রইল না,
থাকলেও একবারে দুর্বল ইমান।
দুর্বল ইমান।
30 টাকা আর 40 টাকা যে জায়গায় ইমান বিক্রি হয়, এত সস্তা ইমান আর কই আছে?
টাকা যে জায়গায় ইমান বিক্রি হয়, ইমান আর কই আছে?
আর সামনে নির্বাচন আইতেছে, আই রে আল্লাহ রে আল্লাহ, এক কাপ চায়ের জন্য যত প্রার্থী আছে সবাই খুশি করে।
আর সামনে নির্বাচন আইতেছে, আল্লাহ রে আল্লাহ, চায়ের জন্য যত প্রার্থী আছে সবাই খুশি করে।
এই যে দোকানে বসে বসে রাইতে 2টা পর্যন্ত গরম পানি চলবো, প্রার্থীরা আসবো, ও মুখ মিয়া আমি তো মনে মনে ভাবতেছি তুমি আসতেছো না কেন, তোমার চাষিও তো বলতে আছে বুট দিলে আমরা এরই দিব।
গরম পানি চলবো, প্রার্থীরা আসবো, আমরা এরই দিব,
বেচারা খুশি হইয়া খাইয়া টিয়া আরো কিছু ব্যঞ্জন ম্যানসন দিয়া যা।
খাইয়া টিয়া আরো কিছু দিয়া যায়।
এটা খাওয়া শেষ, পরের দিন আবার ফালু মিয়ার লগে দেখা, তুমি আসো না মিয়া, কয়েকদিন যাবত অপেক্ষা করতেছি, আমরা তো সিদ্ধান্ত একটা নিয়ে লাইছি।
এটা খাওয়া শেষ, লোকে দেখা, কয়েকদিন যাবত অপেক্ষা করতেছি, আমরা তো সিদ্ধান্ত একটা নিয়ে লাইছি,
চাচা কি সিদ্ধান্ত? বুট দিলে তোমারই দিব, তোমার আব্বার লগে আমার সম্পর্ক ভালো আছে।
সম্পর্ক ভালো আছে।
এই মিয়া খুশি দিস মিস না ভাইয়া লাল নুন একটা দিয়া যাকো, কালকে বাজার করে চাষির লিয়ে খাইয়েন, আমার লিগে দোয়া কইরেন।
দোয়া করেন,
এরকম করে করে 10 জন 12 জন সবাই থেকে খা।
খা, ওরা রাতের বেলা শুয়ে হিসাব করে বুট কয়টা,
ওরা রাতের বেলা শুইয়া হিসাব করে বুট কয়টা, অমুক চাচা অমুক চাচা অমুক চাচা, দেখা যায় বুট তার বাসকে আছে 1200, টোটাল বুট আছে 1250।
1200, টোটাল বস আছে 1250।
এখন না সরিষার তেল দিয়ে ঘুমাইলেও আমি ফাঁস।
এখন সরিষার আমি
বুট হওয়ার পরে গণ্যা দেহে বিকালবেলা মাত্র 40টা 50টা।
50টা।
কথা বলেন আছে কি নাই?
আছে কি নাই?
বলেন না আছে কি নাই?
কি নাই?
এত সস্তা বুঝি মানুষের জবান, অথচ ইমানদার ব্যক্তির জবান হয় একটা, জীবন দিতে পারবে ইমান দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
বাংলার জমিনে 1500 বছর পরে কারবালার জ্বলন্ত প্রমাণ দেখিয়ে গেছেন শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি।
বাংলার জমিনে হাজার বছর পরে কারবালার প্রমাণ দেখিয়ে গেছে আল্লামা আলাইহি।
অনেক টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল, শুধু মিডিয়াতে রাসূল পাকের শান, আউলিয়া কেরামের শানকে বন্ধ করার জন্য।
অনেক টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল মিডিয়াতে রাসূল পাকের শান, আউলিয়া কেরামের করার জন্য।
উনি বলেছিলেন, আমি আমার জীবন দিয়ে দিব, তারপরও আমার রাসূল পাকের শানের ব্যাপারে কারো সাথে কোনো আপোষ নাই।
ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ নাই।
আমরা ধরে নিয়েছি কারবালার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ইয়াজিদ বাহিনী শেষ হয়ে গেছে, কিন্তু না, ইয়াজিদ শেষ হয়েছে, তার ইয়াজিদই এখনো জমিনে আছে।
আমরা ধরে নিয়েছি কারবালার করে শেষ হয়ে গেছে, কিন্তু না,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেদিন ঠিক যেইভাবে কারবালার জমিনে নবী পাকের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পন্থায় শহীদ করা হইল, ঠিক একইভাবে 27 আগস্ট 2014 সালে ঢাকায় ওই নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করা হয়েছে।
করা হইল একইভাবে সালে
কথা বলেন ঠিক কিনা? কি অপরাধ ছিল শহীদ ফারুকীর?
শহীদ ফারুকী
কারোর সাথে কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব ছিল না, কোনো টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব ছিল না।
দ্বন্দ্ব ছিল না,
একটাই অপরাধ ছিল, মিডিয়ায় বসে বসে নবীর আর অলির শানের কথা বলতো।
ছিল
কথা বলেন ঠিক কিনা? মিলাদুন নবীর পক্ষে কথা বলতো, আউলিয়া কেরামের শানের পক্ষে কথা বলতো, মিলাদ কিয়ামের পক্ষে কথা বলতো। আর ওই দিক দিয়ে 20টা 22টা চ্যানেলে বসে বসে নবী বিদ্বেষীরা, অলি বিদ্বেষীরা, ইহুদি খ্রিস্টানদের পেশা দালালেরা বসে বসে তার বিরুদ্ধচারণ করত।
বসে বসে
ফারুকীর 20-15 মিনিটের কাফেলা অনুষ্ঠানে সবকিছু মাটি করে দিত।
কাফেলা অনুষ্ঠানে
কথা বলেন ঠিক কিনা? ওরা ভাবলো এই ফারুকীর কণ্ঠকে যদি রুদ্র করা না যায় তাহলে আমাদের মিশনে আমরা সাকসেস হতে পারবো না।
না যায় তাহলে আমাদের মিশনে আমরা পারবো না।
কিন্তু আমরা বলতে চাই, এই বাংলার জমিন হলো আউলিয়া কেরামের পদদলিত জমি।
চাই
কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে কোনো বাতিলের সিংহাসন কখনো কায়েম হতে আমরা দিব না।
এই দেশের বাতিলের সিংহাসন আমরা দিব না।
ফারুকী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, বুকের তাজা রক্ত বিসর্জন দিব, তারপরও ইমানকে আমরা বিক্রি করব না ইনশাআল্লাহ।
ফারুকী আমাদের শিক্ষা দিয়ে গেছে, আল্লাহ।
রাজি আছেন? জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবধান। কত সস্তা আমাদের ইমান বিক্রি হয়ে যায়।
হয়ে যায়
ইমানদারের ইমান একদিকে, গোটা পৃথিবী আর একদিকে।
একদিকে, আর একদিকে,
ইমানদারের ইমানের পাল্লার ওজনটা বেশি।
পাল্লার ওজনটা বেশি।
বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, সাহাবায়ে কেরামের জীবনীতে দেখা যায় ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ধন সম্পদ সব কিছু তারা বিসর্জন দিতে পারে।
পারে
ইমানের মূল জিনিস হলো রাসূল পাকের প্রেম। বড় করে বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহর নবীর প্রেম থেকে তারা বিন্দু মাত্র পিছপা হয় না।
হয় না।
কত বেশি মহাব্বত করত। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ওনার জীবনীতে পাওয়া যায় ইসলামের জন্য এত বেশি ত্যাগ তিনি দিলেন, এমনকি ওনার চোলার ছাইগুলা পর্যন্ত ইসলামের কল্যাণের জন্য দান করে দিলেন।
পাওয়া যায় ইসলামের জন্য এত বেশি ত্যাগ দিলেন, এমনকি ওনার চোলা ছাইগুলা পর্যন্ত দান করে দিলেন।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীকে ভালোবেসে জীবন যৌবন ধন সম্পদ যারা বিসর্জন দিল, তারাই জগতে পৃথিবীতে সর্ব উৎকৃষ্ট মানুষের মধ্যে তাদের নামটা নিয়ে গেল।
ভালোবেসে যারা দিল, তারা জগতে পৃথিবীতে সর্বোৎকৃষ্ট মানুষের নিয়ে গেল।
তারাই হয়ে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা, ওয়াজকুরুনি পাগলার মতো তারাই দামি মানুষ হয়ে গেল।
গেল আবু বকর সিদ্দিক তাআলা, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা,
কথা বলেন ঠিক কিনা? সেই জন্য মুসলমানদের সবচেয়ে বড় দামি জিনিস হলো ঈমান।
হলো ঈমান।
আমি পুরো আয়াত নিয়ে তাফসীর করার মতো যোগ্যতা আমার নাই।
আয়াত নিয়ে তাফসীর করার যোগ্যতা আমার নাই।
দেখতে পাচ্ছেন মানুষটাও ছোট, বয়সও ছোট, আমলেও ছোট, এলেমেও ছোট, কিন্তু আপনাদের দোয়া প্রতিদিন আল্লাহ পাক এরকম হাজার হাজার মানুষের সামনে আমাকে দিয়া কথা বলা, এটা আমি মনে করি আমার কোনো গর্বের কিছুই নয়, আমার মদিনাওয়ালার নেগায়ে করম।
দেখতে পাচ্ছেন মানুষটাও ছোট, বয়সও ছোট, আমলেও এলেমেও ছোট, আপনাদের দোয়া প্রতিদিন আল্লাহ পাক হাজার হাজার মানুষের সামনে কথা বলা, এটা আমি মনে করি আমার গর্ব কিছুই নয়, মদিনাওয়ালার জায়গায়।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে বলবো যে তাফসীর করার যোগ্যতা আমার নাই, কারণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে তাফসীরুল কোরআন শিরোনাম দিয়ে কোরআনের ভ্রান্ত তাফসীর করে লক্ষ লক্ষ মানুষের ঈমান নষ্ট করেছে, এমন অনেক মুফাসসির ছিল।
এই কারণে বলবো তাফসীর করার যোগ্যতা আমার নাই, কারণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে তাফসীরুল শিরোনাম দিয়ে তাফসীর করে অনেক
কথা বলেন ঠিক কিনা? তারা মানুষকে ব্ল্যাকমেইল করেছে, ইমোশনালি ব্ল্যাকমেইল।
ব্ল্যাকমেইল করেছে, Emotionally blackmail.
সহজ সরল সুন্নি মুসলমানদের কোনো দোষ নাই, তারা বুঝতে পারে নাই, চক্রান্তের শিকার হয়েছে।
সহজ সরল কোনো দোষ নাই, পারে নাই, চক্রান্তের শিকার হয়েছে।
তাই আমি কোরআনুল কারীমের তাফসীর করার সাহস পাই না।
কোরআন সাহস পাই যারা করেছে মতের কথাগুলো প্রকাশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যারা তাফসীর করেছেন ওদের মতের কথাগুলো প্রকাশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। গোটা আয়াতের মধ্যে একটা শব্দের উপরে দু চারটা কথা বলবো।
আয়াতের মধ্যে একটা শব্দের একটা কথা বলবো,
সুম্মাস্তাকামু, যাকে বলা হয় ইস্তেকামাত, অর্থাৎ ইমানের দৃঢ়তা, ইমানের স্থায়িত্বতা।
যাকে বলা হয় ইস্তেকামাত, অর্থাৎ দৃঢ়তা, স্থায়িত্বতা।
কারণ আজকে আমরা দেখতে পাই ইমান আমাদের সকালবেলা একরকম, বিকালবেলা আরেক রকম।
আমরা দেখতে পাই সকালবেলা বিকালবেলা আরেক রকম।
100 টাকা 500 টাকা, যেই জায়গায় 30 টাকার জন্য ইমান বিক্রি হয়, 100 টাকা 500 টাকা তো একটু বেশি।
100 টাকা 500 টাকা বিক্রি হয়, 100 টাকা 500 টাকা বেশি, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমি সেই দিন এক জায়গায় খবর পাইলাম, জীবনে কোনোদিন মিলাদ কিয়াম করেন নাই, এক মৌলবী সুন্নি এলাকায় গেছে, মসজিদের ইমামতি করত।
সেদিন এক জায়গায় খবর পাইলাম, জীবনে কোনোদিন মিলাদ কিয়াম করেন নাই, এক মৌলবী এলাকায় গেছে ইমামতি করতে, রাতের বেলা বাংলা মিলাদ বইয়া বইয়া না ঘুমিয়ে মিলাদ শিখছে।
রাতের বেলা আরেকজন থেকে বাংলা মিলাদ লেখাই না, রাতে বইয়া বইয়া সারা রাত না ঘুমাইয়া মিলাদ শিখছে। পরের দিন দাঁড়াইয়া যখন শুক্রবারে জুমার পরে মিলাদ পড়তে নিছে, অর্ধেকের পরে আর মনে আয় না।
দাঁড়াইয়া জুমার পরে মিলাদ মনে আয় না।
তা আমি বললাম যে কত ছোট ইমানদার ব্যক্তি, ইমান তো নাই, থাকলে না ছোট আর বড় হইত।
ইমানদার ব্যক্তি নাই, বড় হইত।
1000, 2000, 5000 টাকার ইমামতির জন্য যে ইমান বিক্রি করতে পারে, তার পিছনে নামাজ পড়লে কি নামাজ হবে?
পারে পিছনে নামাজ হবে
জবান খুলে বলুন না, হবে?
হবে।
এক জায়গায় গেলে যেখানে মিলাদ কিয়াম হারাম ওইখানে ফতোয়া দিবে হারাম, আরেক জায়গায় গেলে মিলাদ কিয়াম সারা পেটে ভাত জোরে না, ওইখানে আবার দাঁড়াইয়া মিলাদ কিয়াম করে, তাও আবার রাতারাতি মুখস্থ করে। এমন ইমানদারও বাংলাদেশে আছে কি নাই?
ইমানদারও বাংলাদেশে আছে কি নাই?
তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক?
তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক?
আবার বলে আমরা সবাই এক ভাই ভাই, আমরা বাড়াবাড়ির মধ্যে নাই।
আবার বলে সবাই এক ভাই, বাড়াবাড়ির মধ্যে নাই।
আর যারা সুন্নিয়তের কথা কয় এরা নাকি গরম সুন্নি।
আর যারা গরম সুন্নি, সুন্নি মানেই তো গরম, নরম জাহান্নামী।
আরে সুন্নি মানেই তো গরম, নরম হইলে হইব মুনাফিক, না হই জাহান্নামী হইব। কথা বলেন ঠিক কিনা? সঠিক কথা বললে যদি গরম হয়, সঠিক কথা বলতে কোনো বাধা আছে নাকি?
বলতে কোনো বাধা আছে নাকি?
নাই।
নাই।
তো গোটা আয়াতের মধ্যে ছোট্ট একটি শব্দ ইস্তেকামাত, ইমানের দৃঢ়তা, ইমানের মজবুত কতটুকু আমাদের সেই বিষয়ে আলোচনা করা দরকার।
আয়াতের মধ্যে ছোট্ট একটি শব্দ ইস্তেকামাত, ইমানের দৃঢ়তা, ইমানের মজবুত আমাদের দরকার।
কারণ আজকে আমরা দেখতে পাই মুসলমানদের ইমান বড় দুর্বল, কচু পাতার পানির মতো টলমল টলমল করে, সকালে একরকম বিকালে আরেক রকম, অমুক গ্রাম গেলে একরকম, অমুক গ্রাম গেলে আরেক রকম, আছে কি নাই?
আজকে আমরা দেখতে পাই ইমান বড় দুর্বল, পাতার পানির সকালে আরেক রকম, আছে কি নাই?
এই ইস্তেকামাতের উপরে তাফসীর করতে যাইয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি ওনার বিখ্যাত কিতাব আশ-শারহুস সুদূর নামক কিতাবের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন।
ইস্তেকামাতের উপরে তাফসীর করতে যাইয়া আল্লামা জালালউদ্দিন আলাইহি কিতাব কিতাবের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
শুনবেন নি আপনারা?
শুনবেন আপনারা?
খারাপ লাগতেছে নাকি? বেশি সময় না, কিন্তু 20-25 মিনিটের মধ্যে শেষ করে দিব, রাগ করবেন না তো?
বেশি সময় নেই, করবেন না তো?
একটু জিকির করেন লা ইলাহা। এলোমেলো কেন?
এলোমেলো কেন?
জিকির করবেন কলবে ধাক্কা দিয়া, গুনাহ মাফ হবে, আমল নামায় সওয়াব লেখা হবে, কলবের মরিচা টরিচা দূর হবে।
ধাক্কা দিয়া মাফ হবে, সওয়াব লেখা হবে, দূর হবে।
একসাথে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসমানে বলে এক আল্লাহ, জমিনে বলে, পাহাড়ে বলে এক আল্লাহ, পর্বতে বলে, আমরাও বলি এক আল্লাহ, শুধু লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা। কামেল পীরের চরণে ধর, মরার আগে একবার মর, মহাব্বতে জিকির কর শুধু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আমরা কেমনে যাব মদিনা, মদিনার রাস্তা চিনি না, বলেন কেমনে হায় হায় মদিনার রাস্তা। আমার মুর্শিদ জানে ঠিকানায়, আমার মুর্শিদ জানে, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। ভাইজান কত সুন্দর মদিনা, যার নাই কোনো তুলনা, বলেন কত সুন্দর, হায় যার নাই কোনো। তোমরা বোঝো কেন বোঝো না, তোমরা বোঝো কেন ভাইজান ঈমান হইল মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশ-শারহুস সুদূর নামক কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি ইস্তেকামাতের ব্যাখ্যা করেন। উনি বলেন, ও পৃথিবীর মানুষেরা, ইমানদার ব্যক্তির ঈমান কত বড় দামি, তার প্রমাণ যদি তোমরা পেতে চাও, ওই না রোমের বাদশা হেরাক্লিয়াসের সময় একটা যুদ্ধ হয়েছিল মুসলমান সৈন্যদের সাথে আর বিধর্মীদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে। এমন অনেক যুদ্ধ মুসলমান আর বিধর্মীদের হয়েছে পৃথিবীর ইতিহাসে, আছে কি নাই? একটু জবান খুলে বলুন, আছে কি নাই? রোম শহরটা ছিল পৃথিবীর সবচেয়ে জাঁকজমকপূর্ণ একটা শহর।
আর ওই শহরের বাদশা ছিলেন হিরাক্লিয়াস।
আর ওই শহরের বাদশা ছিলেন হেরাক্লিয়াস।
ইতিহাসে যারা অনার্স মাস্টার্স করেছেন তার অনেক কিছু পাবেন, যাকে ভিন্ন নামেও আমাদের কাছে পরিচিত, অনেকে বলেন হাইকোলিক্স, এরকম নামেও আছে।
ইতিহাসে যারা অনার্স মাস্টার্স করেছেন তারা অনেক কিছু পাবেন, যাকে ভিন্ন নামেও আমাদের কাছে হাইকোলিক্স এরকম নামেও আছে।
তো যুদ্ধের মধ্যে দেখা যায় ওনার সৈন্যগুলা অনেক মোটা তাজা, যুদ্ধের প্রশিক্ষণ, পরিদর্শন, যুদ্ধের পোশাক, পর্যাপ্ত পরিমাণের খাবারের ব্যবস্থা সব কিছু আছে।
দেখা যায় ওনার সৈন্যগুলা অনেক তাজা, যুদ্ধের প্রশিক্ষণ, পরিদর্শন, পোশাক, পর্যাপ্ত পরিমাণের খাবারের ব্যবস্থা সব কিছু আছে।
ওই দিক দিয়ে মুসলমান সৈন্যরা একেবারে জীর্ণ শীর্ণ, শরীরে শক্তি তেমন একটা নাই, পোশাকাদিও ভালো নাই, অস্ত্র শস্ত্র নাই, কিন্তু তারপরেও যুদ্ধের মধ্যে বারবার জিতে যায়।
ওই দিক দিয়ে মুসলমান সৈন্যরা একেবারে একটা নাই, ভালো নাই, অস্ত্র নাই, তারপরেও বারবার
বড় করে বলুন সুবহানাল্লাহ। এমন প্রমাণ তো ইসলামের প্রথম যুগেও আছে, যেই যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 কিংবা 14, আর অপর দিক দিয়ে কাফেরের সংখ্যা ছিল 1000, 2000, 3000, সর্বোচ্চ 5000 পর্যন্ত।
প্রমাণ তো ইসলামের আছে, যেই যুদ্ধে সংখ্যা ছিল মাত্র 313 কিংবা 14, আর কাফেরের সংখ্যা ছিল 1000, 2000, 3000, সর্বোচ্চ 5000।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না যুদ্ধের নাম কি?
ওই যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধ। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তারা একেবারে দুর্বল ছিল, কিন্তু তাদের আপাদক মস্তক আমার রাসূল পাকের প্রেম ভালোবাসা ছিল।
তারা একেবারে দুর্বল ছিল, তাদের আপাতত রাসূলের প্রেম ভালোবাসা।
আল্লাহ বলেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ।
আল্লাহ বলেন,
রে আমার বান্দারা, আমি তো ওই আল্লাহ অল্প সংখ্যক লোককে অধিক সংখ্যক লোকের মধ্যে আমি বিজয় দান করি। বড় করে বলুন সুবহানাল্লাহ। রোমের বাদশা হিরাক্লিয়াস রাষ্ট্রীয় কোষাগার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু দেখা যায় বারবার ওর সৈন্যরা হেরে যায়।
হেরে যায়,
বাদশার মাথা নষ্ট হয়ে গেল।
মাথা হয়ে গেল।
ডাক দিয়ে সিনিয়র ক্লাসের মন্ত্রী পরিষদকে ডেকে বলল, এত টাকা আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করি, তারপরেও বারবার আমার সৈন্যরা হেরে যায়, তার কারণ কি একটু অনুসন্ধান করে দেখা হোক।
ডাক দিয়ে ক্লাসের মন্ত্রী পরিষদকে বলল, খরচ করি, বারবার হেরে যান, তার কারণ করে দেখা হোক।
মন্ত্রী পরিষদের লোকেরা গভীর তল্লাশি চালাইল। শেষ পর্যন্ত ওরা ফাইন্ড আউট করলো যে মুসলমান সৈন্য যদিও কম, তাদের মধ্যে তিনজন সহোদর আপন ভাই আছে, যাদের যুদ্ধের কলা কৌশলের কাছে বাদশার নামি দামি সৈন্যগুলা হেরে যায়।
যদিও কম, তাদের মধ্যে আছে কাছে নামি দামি হেরে যায়।
চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কয় ভাই?
কয় ভাই?
আরেকটু জোরে বলেন, কয় ভাই?
কয় ভাই?
একই মায়ের সন্তান। যুদ্ধের ময়দানে মোটা তাজা শরীরের চেয়ে যুদ্ধের কৌশলের দাম বেশি, ঠিক না?
যুদ্ধের ময়দানে মোটা তাজা শরীরের চেয়ে কৌশলের দাম বেশি, ঠিক না?
সেই জন্য 1971 সালে আমাদের এই দেশটাকে স্বাধীন করছে।
1971 সালে আমাদের এই দেশটাকে স্বাধীন করছে।
সুজলা সমলা শস্য শ্যামলা এই সোনার বাংলাদেশকে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে উপার্জিত হলো।
শস্য শ্যামলা সোনার বাংলাদেশ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে উপার্জিত হলো।
বাঙালিরা কিন্তু একেবারে ছোট ছোট, বালক পরিমাণের কোনো অস্ত্র নাই, খাবার নাই পেটের মধ্যে।
বাঙালিরা কিন্তু একেবারে ছোট ছোট, পরিমাণের অস্ত্র নাই, খাবার নাই পেটের মধ্যে।
মুক্তিযুদ্ধের সময় অনেক কষ্ট হয়েছিল দেশে, ঠিক না?
কষ্ট হয়েছিল, ঠিক না?
পাকিস্তানি সৈন্যরা ইয়া মোটা তাজা বড় বড় কামান টামান সবকিছু ছিল, কিন্তু বাঙালির বুদ্ধির কাছে সব শেষ।
ইয়া মোটা তাজা বড় বড় কামান টামান সব কিছু ছিল, বাঙালির বুদ্ধির কাছে সব শেষ।
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
তো যুদ্ধের ময়দানে সবচেয়ে বেশি যুদ্ধের পারদর্শিতার গুরুত্ব, তীক্ষ্ণ বুদ্ধির বেশি দাম।
ময়দানে সবচেয়ে বেশি বেশি দাম।
এখন বাদশার কাছে এসে বলে, বাদশাহ বলে কি, যুদ্ধের ময়দানে বারবার আপনার সৈন্যগুলো হেরে যায়, তার কারণ কি জানেন?
এখন বাদশার কাছে এসে বাদশা বলে কি, বারবার আপনার কি জানেন?
কি, মুসলমানদের আপন যে তিন ভাই আছে ওদের যুদ্ধের কলা কৌশল একটু বেশি।
মুসলমানদের আপন ভাই আছে, ওদের কলা কৌশল একটু বেশি।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
বাদশা ডাকদা বলে, মন্ত্রী তাড়াতাড়ি করে তিন ভাইকে আমার কাছে অ্যারেস্ট করে নিয়ে আসো।
করে নিয়ে আসো।
তিন ভাই যদি তাদের ধর্ম ত্যাগ করে আমার পক্ষে চলে আসে, অন্তত বাকি যুদ্ধগুলো আমি বিজয় হব।
ভাই ধর্ম ত্যাগ করে আমার আসে, অন্তত বিজয় হব।
বড় করে বলুন নাউজুবিল্লাহ। বাদশার কথা বলে কথা, চতুর্দিক থেকে সৈন্য সামগ্রী যাইয়া মুসলমানদের আপন তিন ভাইকে অ্যারেস্ট করে বাদশার দরবারে নিয়ে আসলো।
কথা বলে কথা, যাইয়া দরবারে নিয়ে আস।
বাদশা দেখে বলে, কি চমৎকার সুন্দর তোমাদের চেহারা রে যুবকেরা, তোমাদের মতো এই বয়সের ছেলেরা আনন্দ উল্লাস করে, আনন্দ ফুর্তি করে, আর তোমরা মুসলমান ধর্ম ত্যাগ করে যুদ্ধ বিগ্রহ করে তোমাদের জীবন কাটাচ্ছ।
বাদশা দেখে বলে, চেহারা আনন্দ আর তোমরা মুসলমান করে তোমাদের জীবন কাটাচ্ছ।
রে যুবকেরা, মুসলমানিত্ব ত্যাগ করে আমার পক্ষে চলে আসো। এক একটা এলাকার সৈন্য এক একটা অঙ্গরাজ্যের সেনা প্রদান করে তোমাদেরকে বানানো হবে, পর্যাপ্ত পরিমাণের খাবার দেওয়া হবে, দামি বাহন দেওয়া হবে।
চলে আসো। বানানো হবে, খাবার দেওয়া হবে,
এই দুনিয়াতে সুন্দর করে চলার তোমাদের যা যা প্রয়োজন সবকিছু আমি আমার রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমাদের দান করব।
প্রয়োজন
তার বিনিময়ে একটাই কাজ তোমাদের করতে হবে, মুসলমান ধর্ম ত্যাগ করে আমার পক্ষে চলে আসবে।
করব, হবে চলে আসবে।
চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। মুসলমানদের তিন ভাই জবাব দেয়, রে জালেম বাদশা, তুমি জানো না, তুমি জানো না, এক একটা অঙ্গরাজ্যের সেনা প্রধান নয়, গোটা পৃথিবীর সমপরিমাণ স্বর্ণ রূপাও যদি আমাদেরকে দেওয়া হয়, তারপরও তোমার এই প্রস্তাবের মধ্যে আমরা থুতু নিক্ষেপ করলাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কারণ আমরা ইমানের মধ্যে যে মজা পাইছি, গোটা পৃথিবীতেও সেই মজা নাই।
মজা পাইছি মজা নাই।
বাদশাকে যুবক মানুষ, রক্ত গরম, না হই আমি এত বড় নামি দামি বাদশাহ, আর আমার প্রস্তাবের মধ্যে নাকি থুতু নিক্ষেপ করতে আছে।
মানুষ রক্ত গরম, আমি এত বড় বাদশা, আর আমার প্রস্তাবের মধ্যে নাকি নিক্ষেপ করতে আছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু পোলাপাইন মানুষ, আমি রাগ করলাম না, 3 দিন সময় দিলাম, 3 দিন ভেবে চিন্তা করে দেখো, তারপরে আমি আমার অ্যাকশনে যাব।
মানুষ করলাম না, সময় দিলাম, অ্যাকশনে যাব।
বাচ্চা তিনটা কই, 3 দিন নয়, 3 কোটি বছর গেলেও সিদ্ধান্ত একটাই।
বাচ্চা তিনটা কই, দিন নয় বছর গেলেও সিদ্ধান্ত এক।
বড় করে বলুন সুবহানাল্লাহ। মুমিনের সিদ্ধান্ত কয়টা?
কয়টা?
আরেকটু জোরে বলুন কয়টা?
কয়টা?
বর্তমান যুগের মুমিনের সিদ্ধান্ত কয়টা?
কয়টা?
যতজন প্রার্থী আছে ততটা।
যতটা
আমরা শুনছি মুরব্বীরা, আমি এমনও দেখেছি, আমার আপন চাচা
আমরা শুনছি, দেখেছি আমার কোন চাচা
মেম্বার ইলেকশন করছে, আমার আব্বা নাকি তার আগে আরেকজনের সাথে ওয়াদা দিচ্ছে। এখন ঘরের মধ্যে কেমন দ্বন্দ্ব বলেন? তখন বাবা বলতে আছে, আমি অন্তত আমার ভোটটা তোমারে দিতে পারবো না, কারণ আমি ওয়াদা দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলবেন না? এবং উনি এই কাজটাই করছে, ভোটের দিন একেবারে সবার সামনে সিল মেরে দিচ্ছে। আমি যে কথাটা বুঝাইতে চাচ্ছি, আগের মুরব্বীদের জবান এমন দামি ছিল, প্রয়োজনে এক কানে দুই কানে জমি বিক্রি করে দিবে, তারপরেও এই জবান থেকে ওরা লড়বে না। বড় করে বলুন না সুবহানাল্লাহ। তো যে কথাটা বলতেছিলাম, বাচ্চা তিনটা জীবন দিয়ে দিব, তারপর আমরা আমাদের সিদ্ধান্তের বাইরে যাব না। 3 দিন পার হয়ে গেল, জালিম বাদশা, রুমের বাদশা বাচ্চা তিনটাকে ডেকে বলে, কি সিদ্ধান্ত নিলা? 3 দিন পার হয়ে গেল। বাচ্চাগুলো জবাব দেয়, মুমিনের সিদ্ধান্ত একটা। বাদশা কয়, তাইলে পরে কি শাস্তি হতে পারে তা কি তোমাদের জানা আছে? ওরা কয়, যে শাস্তি হোক না কেন আমরা আমাদের সিদ্ধান্ত থেকে দূরে সরে যাব না। বাদশা ডাকদা বলে, উজির নাজিররা, মন্ত্রী পরিষদের লোকেরা কোথায়? ছোট বাচ্চাগুলো আমার মুখে মুখে কথা বলে, ওরা জানে না তার শাস্তি তাদের কি হবে। বলে, কি হবে বাদশা মহোদয়?